আমার নাম শাহাবুদ্দিন।
বাড়ি?
বড়লেখার থাকি আজিমগঞ্জ ওর বাড়ি।
নাম কি? বাবার নাম কি?
বাবার নাম দুলাল মিয়া।
কি হয়েছে?
ও আসলাম আগরর গাছ কিনা তাই রাষ্ট্র বাড়ি উঠছি, বেটা বাবা বেসন হিসাবে কিনিয়া তানোর বাড়ি থাকি আসাদ, রাষ্ট্র আসাদ ও তানোর বাড়ি উঠিয়া কিছু বাবা কিনছি, কিনিয়া আর লইয়া বাড়ি আসি। আর এখন ধরিয়া আমরা মানুষ পাবলিকে মারপিট করছে। ও একশোর উপরে।
কতটা কিনছো? টোটাল কতটা?
দুইশোর ভিতরে আছে।
ওই কত টাকা?
জি। প্রায় নয় হাজার, দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা।
জি।
কিনছো?
জি।
এইগুলা কি জন্য কিনছো?
ও খাম খাইয়া উজাগরি করে খাম করি আমরা, রাইত আগরের খাম।
এত টাকার কাজ কিতা হাই ভাই?
কয়েকজনে কিনি।
কয়েকজনে?
বাক্কা কত নেই তার নেন তারা এটা মনে করো জি না, বেশি না, আমরা খাওয়া পাটি খামলা পাটি নেন কি বাটিয়াও নিয়ে আর লেন লাগিও নে বাটিয়া, বুঝছেন না?
বেচো?
লাগিও নে বাটিয়া পয়সা দি।
কিনছো কার থেকে?
রাষ্ট্র আসাদ।
বাড়ি কোথায়?
গোয়ালবাড়ি, বর্দামাই, গোয়ালবাড়ি বর্দামাই।
হ্যাঁ।
জি।
বাচ্চা কিনছো?
জি।
তোমার সাথে আর কে ছিল? আর কেউ ছিল?
ও তো তাই তাই আসলা।
হ্যাঁ,
তাই তাই আসলা।
উনি?
আমি সিএনজি ড্রাইভার।
CNG driver.
জি।
আপনি আসছেন সাথে?
জি না, আমার সাথে কিছু নেই।
না, এর সাথে আসছেন?
এ আমার রিজার্ভ নিয়ে আসছে, ওই যে গাছ কেনার লাগে, গাছ দেখার লাগে। আমরা ব্যবসায়ী মানুষ, আমরা দুইজন ব্যবসায়ী, আমরা মোবাইলও আছে, সব কিছু।
স্যার, এ আমারে আনছে ড্রাইভার, আমার বাচ্চা যা বলছে টিবু আইতো কইয়া লইয়া আইছে, ইয়া এইসব।
মালটা কিনছে কে?
মাল এমন হয় কিনছে।
আমরা গাড়ি গাড়িতে আছে, গাড়িতে কোনো
স্যার, আমরা গাড়িতে কোনো কোনো হয় কিনছে। ওই আমার টিবু আনছে কইয়া আমার বাচ্চা ড্রাইভার।
তোমার সিএনজি আর তোমার?
আমার কিছু না, এ আনছে লোক
কে আনছে?
ড্রাইভার।
এ আমার চাচা, বুঝলেন? আমরা আগ্রহ আগ্রহ ব্যবসা করি।
আগরের ব্যবসা করো?
জি জি।
আর এই বাবা ব্যবসা করে কে? ইয়াবা?
ওই মনে হয় তার কাছে সব কিছু পাইছি।
তার কাছে আমরা গাড়িতে কোনো আসলাম, অন্য খার বাড়ি আমার গিয়া আমার
এ ব্যবসা ব্যবসায়ী?
ব্যবসায়ী না কি কইতাম পারতাম, তার যে বগাইছেন মানে
পাইছে কতটা?
রহিম, ধন্যবাদ আমার অত্র এলাকার যুব সমাজকে। আপনারা দেখছেন ইতিপূর্বে যে বড় একটা ইয়াবার চালান আমরা যুব সমাজরা বড়ধামার যুবকরা ধরতে সক্ষম হয়েছে। কিছুক্ষণ আগে গোপন সংবাদের ভিত্তিতে আমরা এলাকায় পাহারা শুরু করেন যুবকরা এবং বাইরের থেকে কিছু বহিরাগত আজিমগঞ্জের সুজানগর থেকে এবং বড়লেখা থেকে কিছু বড় ডিলার ইয়াবার একটা বড় চালান আমরা বড়ধামাইর আসাদুদ্দিনের কাছ থেকে তারা কিনিয়া এবং যাওয়ার পথে ইয়াবা সহ হাতে নাতে একশো পঁয়ষট্টি পিস ইয়াবা এই অত্র এলাকার যুবকরা মিলিয়া ধরছেন। আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমার যুব সমাজের যে এখনো বড়ধামার যুবকরা অত্যন্ত সতর্ক আছেন এবং সবাই সতর্ক থাকবেন। আজকে একটা জিনিস চিন্তা করুকা, এই মাদক এবং এই ইয়াবায় আমাদের যুব সমাজের ধ্বংস করার পথে, এবং প্রত্যেকে যদি আমরা এইভাবে সতর্ক থাকি এবং আমরা এলাকাটা যদি পাহারা দিই, এইভাবে আমরা এলাকা নষ্ট হইতো না। শুধু মাদক না আর ইয়াবা না, আমরা বিভিন্ন কাজের জন্য সতর্ক থাকি এবং যুবকরা যেন সবাই মিলেমিশে আমাদের এলাকার সুরক্ষা রাখে। এবং আমরা একটা মেসেজ দিতে চাই, আপনারা এখনো সময় আছে, সতর্ক হয়ে যাকা। আমরা যত বড়ই অপকর্ম করেন না কেন, অত্র এলাকাত বড়ধামায় যদি ঢুকেন আপনারা আইজ হোক আর খাইলোক ধরা খাইবা। এবং ধন্যবাদ জানাই জুড়ি তারা ওসি মহোদয়কে, উনি আমরা যখন ওনাকে খবর দিছি সাথে সাথে ওনার ফোর্স পাঠাইয়া আমাদেরকে সহযোগিতা করছেন এবং এই দুষ্কৃতী যারা আছে সাথে সাথে তারা আইনের আওতায় নেওয়া হয়েছে এবং এই পাবলিকের সামনে পুলিশ সাক্ষী প্রমাণ সহ একশো পঁয়ষট্টি পিস ইয়াবা গনিয়া নিতে সক্ষম হয়েছে। আমরা আশা করব এই প্রশাসনের কাছে যেন এইভাবে আমাদেরকে সহযোগিতা করেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব।